যে গানটা আমি তোমাদের ক্লাসে অসম্পূর্ণ রেখে দিয়ে আজকে সেই গানটা স্টেজে সম্পূর্ণ করব। রেডি? ওকে। Jibone ki pabona, ভুলেছি সে ভাবনা, সামনে যাবে কি জানি না সে কি আসল কি নকল সোনা। হো হো, jibone ki pabona, ভুলেছি সে ভাবনা, সামনে যাবে কি জানি না সে কি আসল কি নকল সোনা। যদি সব ছাড়িয়ে দুটি হাত বাড়িয়ে হারাবার খুশিতে যাই শুধু হারিয়ে, যেতে যেতে কারো ভয়ে থমকে দাঁড়াবো না, সামনে যাবে কি জানি না সে কি আসল কি নকল সোনা। ভালো আর মন্দের দ্বন্দ্ব জানি না, কে ভালো কে মন্দ তাহার খবর রাখি না। হে হে, ভালো আর মন্দের দ্বন্দ্ব জানি না, কে ভালো কে মন্দ তাহার খবর রাখি না। ke tume nondini আগে তো দেখিনি, চলেছ এই পথে রূপে যে রঙ্গিনী। ke tume nondini আগে তো দেখিনি, চলেছ এই পথে রূপে যে রঙ্গিনী। চিনে নিতে যদি চাও একটু থামো না, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। Thank you everyone, thank.